হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ব্রিক এবং ব্লক। আমরা অনেকে কনফিউশনে আছি যে বাড়ি বানানোর সময় ব্রিকে বানাবো না ব্লকে বানাবো, কোনটা ভালো হবে। তো আজকে আমি যে ব্রিক এবং ব্লকের যে ডেফিনেশনটা রয়েছে বা পার্থক্যটা রয়েছে সেটাই আজকে আমি তুলে ধরেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন এবং সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ব্রিক দিয়ে যদি গাঁথুনি করেন, তো ব্রিক দিয়ে গাঁথুনি করার সময় কি হয় যে আপনার বিল্ডিং বা স্ট্রাকচারটা রয়েছে সেটাতে কিন্তু লোড বেশি পড়ে। সুপার এক্স ব্লকের তুলনায় কিন্তু ব্রিক বা ইট কিন্তু ওজন বেশি থাকে। তাই ব্রিক দিয়ে গাঁথুনি করলে আপনার যে স্ট্রাকচারটা রয়েছে সেটাতে লোড বেশি পড়বে। আর এএসি ব্লক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো এএসি ব্লক কিন্তু হালকা থাকে। দেখবেন জলে যদি ছাড়া যায় ব্লকটা, তো জলে কিন্তু ভেসে যায়, কারণ এটা মানে সাইজের তুলনায় অনেক হালকা রয়েছে। তাই আপনার স্ট্রাকচারে যদি মানে ব্লক দিয়ে গাঁথুনি করেন তো স্ট্রাকচারটা আপনার হালকা হবে ব্রিকের তুলনায়। আর একটা জিনিস যে ব্রিক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো ব্রিক দিয়ে আপনার কাজটা স্লো চলবে, কারণ একটা ব্লকের সাইজ যা রয়েছে ব্রিক মানে একটা ব্লকের সাইজটাকে মানে দশটা ব্রিক বসবে। একটা ব্লক বসালে যে জায়গাতে আপনি একটা ব্লক বসাচ্ছেন সেই জায়গাতে দশটা ব্রিক বসাতে হচ্ছে। তাই আপনার ব্লকের কাজটা বা স্ট্রাকচারের কাজটা আপনার তাড়াতাড়ি মানে ব্লক দিয়ে হবে, আর ব্রিক দিয়ে কিন্তু কাজটা খুব স্লো হবে। তো আপনার কাজ কাজের যদি ফাস্ট দরকার রয়েছে, মানে তাড়াতাড়ি আপনার দরকার রয়েছে, তো আপনার আপনি এসি ব্লক দিয়ে করতে পারেন, আপনার কাজটা কিন্তু তাড়াতাড়ি হবে। আর ব্রিক দিয়ে কিন্তু একটু স্লো হয়। এবার দুই নম্বর পার্থক্য হচ্ছে ব্রিক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো ব্রিক দিয়ে গাঁথুনি করলে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, জয়েন্টটা কিন্তু বেশি আসবে এবং প্লাস্টার করলে মশলাটা ভালোভাবে কিন্তু জয়েন্ট হবে। আর ব্লক দিয়ে গাঁথুনি করার পরে যদি আপনি প্লাস্টার করেন তো ব্লকের এই যে দেখতে পাচ্ছেন ব্লক কিন্তু সলিড ব্লক সলিড থাকে, তো স্ক্র্যাচটা কম থাকে। তাই যে মানে ব্রিকের তুলনায় যে মানে প্লাস্টার করার সময় যে আপনি জয়েন্টটা দিবেন, প্লাস্টার জয়েন্টটা হবে সেটা কিন্তু ব্রিকের তুলনায় কম আসবে। তাই প্লাস্টারটা মজবুত কম হবে। তো প্লাস্টার কিন্তু ব্রিকের ক্ষেত্রে মজবুত হচ্ছে এবং এএসি ব্লকের ক্ষেত্রে প্লাস্টারটা একটু মজবুত কম হয়। তো এএসি ব্লক দিয়ে যদি আপনি কম করেন, একটা বুদ্ধি আপনি লাগাতে পারেন, সেটা হচ্ছে এটাকে স্ক্র্যাচ করতে পারেন বা যে চিকেন ওয়্যারনেস থাকে, চিকেন ওয়্যারনেস পুরো পুরো দিয়ে কিন্তু ভালোভাবে মারতে পারেন। তিন নম্বর পার্থক্য রয়েছে যে ব্রিক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো ব্রিকের উপরে কিন্তু প্লাস্টার আপনাকে করতে হবে, আর ব্লক দিয়ে যদি আপনি গাঁথুনি করেন তো প্লাস্টার না করলে চলবে। সে প্লাস্টারের জায়গায় আপনি যদি পিওপি, পুট্টি বা জিপসাম দেন কিন্তু চলবে। তো ওখানে আপনি প্লাস্টারের কিন্তু যা খরচ হচ্ছে ব্লকের ক্ষেত্রে কিন্তু আপনি বেঁচে যাচ্ছেন, আর ব্রিকে কিন্তু পারবেন না, আপনি আপনাকে প্লাস্টার করতে হবে। তো এটা একটা ব্লকের ভালো দিক রয়েছে।
চার নম্বর পার্থক্য হচ্ছে যে ব্লক দিয়ে যদি আপনি গাঁথনি করেন তো থার্মাল ইনসুলেশন এবং সাউন্ড ইনসুলেশন পাচ্ছেন। এবার আমাদেরকে জানতে হবে যে থার্মাল ইনসুলেশন এবং সাউন্ড ইনসুলেশন কি। তো থার্মাল ইনসুলেশন হচ্ছে যে গরমের দিনে ঠান্ডা থাকবে এবং ঠান্ডার দিনে গরম থাকবে, মানে বাইরে যে সূর্যের তাপটা মানে বাড়ির মধ্যে বা ঘরের মধ্যে যা হিট থাকে বা গরম হয়ে যায় সেটা কিন্তু গরমের দিনে হবে না, আর ঠান্ডার দিনে ঠান্ডা বেশি রাখবে না, গরম রাখবে। তো এটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আর সাউন্ড ইনসুলেশন হচ্ছে যে বাইরের যে আওয়াজ বা শব্দ রয়েছে, বাইরে ধরুন কোনো মেশিন চলছে বা কেউ গন্ডগোল করছে তো বা চিল্লাচিল্লি করছে, তো বাইরের আওয়াজ কিন্তু ভিতরে আসবে না এবং ভিতরের আওয়াজ কিন্তু বাইরে যাবে না। আর ব্রিকের ক্ষেত্রে কিন্তু সেটা আপনি পাবেন না। তো এটা একটা ভালো দিক রয়েছে ব্লকের, যে আপনি থার্মাল ইনসুলেশন এবং সাউন্ড ইনসুলেশন পাচ্ছেন। তো বন্ধুরা, এই হচ্ছে পার্থক্য। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ব্রিকের ক্ষেত্রেও কিছু কিছু ভালো দিক আসলো এবং এএসি ব্লকের ক্ষেত্রেও কিন্তু ভালো দিক রয়েছে। এবার এএসি ব্লকটা আমি কোথায় ইউজ করবো এবং ব্রিকটা কোথায় ইউজ করলে ভালো হবে, তো ওটাও ডাউট ক্লিয়ার করে দিচ্ছি। এএসি ব্লক দিয়ে যদি আপনি বিল্ডিং মানে বড় বড় বিল্ডিং বানান তো এএসি ব্লক ভালো। আর ব্রিক কিন্তু যে আপনি বাড়ি বানাচ্ছেন, একতলা বা দুইতলা বাড়ি বানাচ্ছেন, সেটার কিন্তু ক্ষেত্রে কিন্তু ব্রিক ভালো। কারণ বড় বড় যে স্ট্রাকচার আপনি তৈরি করবেন বা বিল্ডিং তৈরি করবেন, তো সেখানে কিন্তু কলম পিলার দিয়ে কিন্তু আপনি করবেন, তো ব্লকটা কিন্তু ভালো। আর ব্রিক কিন্তু আপনি যেখানে কলম বা পিলার দিয়ে মানে বিল্ডিংটা তৈরি করছেন না, ব্রিকের উপরে লোড দিবে, মানে লোডের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ব্রিকটাই ভালো। লোড মানে দেওয়ালের উপরে যে আপনি ডাইরেক্ট বাড়ির দিকে মানে ইয়ে করছেন, ওই লিলটন বা সানসেট বা ছাদ দিচ্ছেন, ডাইরেক্ট দেওয়ালের উপরে দিচ্ছেন, তো ব্রিকের ক্ষেত্রে কিন্তু ভালো। আর ব্লকের ক্ষেত্রে কিন্তু সেটা লোড কিন্তু ভালোভাবে নেবে না, কারণ এটা স্লিপ করে যায়। তো বাড়ি মানে বানানোর সময় যে দুতলা বা একতলা আপনি বানাচ্ছেন, তো সেখানে কিন্তু আপনি ব্রিক ইউজ করতে পারেন। আর বাড়ি মানে পাঁচতলা দশতলা বিল্ডিং যা রয়েছে, বিল্ডিং এর ক্ষেত্রে কিন্তু ব্লক ইউজ করতে পারতে পারবেন। তো এই রয়েছে আজকের পার্থক্য ব্রিক বা ব্লকের মধ্যে। তো আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসবো আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।